কটূক্তি কথা বলেছে, আমার রাসূলকে নিয়ে যারা ঠাট্টাবাজ করেছে, মজা করেছে, আল্লাহর প্রতি যারা ঈমান নিয়ে আসেনি, সাহাবীদেরকে যারা গালি দিয়েছে, যারা চুগলখড়ি করেছে, যারা গীবতগিরি করেছে, জাহান্নামে কোনদিন শীতলতা ঠান্ডা পানি পান করা হবে না, ঠান্ডা পানি যেন পান করাবে না। আজকে উদাহরণ দেখলেন, এত বিশাল গরম উত্তপ্ত পড়েছে, গরম পড়েছে, আপনি খেতে কাজ করতে গিয়েছেন, মাঠে কাজ করতে গিয়েছেন, কাজ করে এসে দুপুর বেলাতে আপনার স্ত্রীকে, আপনার বিবিকে বলছেন, আপনার বেটিকে বলছেন, বেটি রে, ফ্রিজ থেকে এক গ্লাস পানি আমাকে পান করাও, কিংবা এক গ্লাস লেবু শরবত বানিয়ে ফ্রিজের মধ্যে তুমি রেখে দাও। ঠান্ডা পানি পান করার পর আপনার শান্তি যেন হয়ে যাবে। দুপুর বেলাতে ক্লান্ত অবস্থা, এত কঠিন পরিশ্রম করেছে, সেই কঠিন পরিশ্রম করে এসে ঠান্ডা এক গ্লাস পানি যখন পান করবেন, আপনার শান্তিটা এতটাই লাগবে, তখন আপনি বুঝতে পারবেন। কিন্তু জাহান্নাম এত কঠিন জায়গা বন্ধুরে, ওরে আমার মা খালারা, লা ইয়াযুকুনা ফিহা বারদাও ওয়ালা শারাবা, জাহান্নামে কোনো দিন শীতলতা ঠান্ডা পানি পান করানো হবে না, শরাব পান করানো হবে না, গরম টকবক পানি পান করানো হবে। জাহান্নামের ভিতরে হঠাৎ করে যেন কালো মেঘ আল্লাহর পক্ষ থেকে আল্লাহর হুকুমে রেডি হয়ে যাবে। কালো কচ্ছিত মেঘ দেখে জাহান্নামীরা বলবে, আজকে যেন ঠান্ডা পানি পান করব। হঠাৎ করে আল্লাহর হুকুমে যেন সেই বৃষ্টি বর্ষণ তো হবে হবে, কিন্তু পানিগুলি এত গরম, আগুনের বৃষ্টি তাদের উপরে পড়বে, এমন করে করে তাদের উপরে শাস্তি দেওয়া হবে। লা ইয়াযুকুনা ফিহা বারদাও ওয়ালা শারাবা ইল্লা হামিমা ওয়া গাসসাকা। জাহান্নামের ভিতরে পিপযুক্ত, পচা রক্ত, পুযুক্ত এই সমস্ত খাবার, এই সমস্ত পানি যেন তাদেরকে পান করানো হবে। যারা দুনিয়ার ভিতরে বেঈমান ছিল, যারা দুনিয়ার ভিতরে অত্যাচার করেছে, যারা চুগলিখোর করেছে, আলেম ওলামাদেরকে পেলে যারা গালি দিয়েছে, আলেম ওলামাদেরকে পেয়ে যারা কটূক্তি কথা বলেছে, আমার রাসূলকে নিয়ে যারা ঠাট্টাবাজ করেছে, মজা করেছে, আল্লাহর প্রতি যারা ঈমান নিয়ে আসেনি, সাহাবীদেরকে যারা গালি দিয়েছে, যারা চুগলখড়ি করেছে, যারা গীবতগিরি করেছে, যারা অন্যায় ভাবে একজনের মাল একজনের জমিন আত্মসাৎ করে নিয়েছে, এতিমদের মাল যারা আত্মসাৎ করে নিয়েছে, এদের জন্য জাহান্নামে ভয়ঙ্কর নানান প্রকারের যেন আযাব দেওয়া হবে।